হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আজ আমি শেয়ার করছি আমার মেয়ের এঙ্গেজমেন্টে মেহমানদের জন্য যে নাস্তার আয়োজন করেছি, সেইগুলো আমি একটু আপনাদের সামনে হালকা পাতলা শেয়ার করলাম আর কি। অনেক নাস্তার আইটেম বানিয়েছি, প্লাস খাবারের আয়োজনও করেছিলাম, ভাতের আয়োজন, সেগুলো আর শেয়ার করা হয়নি, সময়ও পাইনি। অনেক মেহমান ছিল, ঘর ভর্তি, যার জন্য সব কিছু ভিডিও করা হয়নি। অনেক মানুষ ছিল বাসায়, আর কে করবে ভিডিও, সবাই ব্যস্ত ছিলাম, যার জন্য সব কিছু এডিট করা হয়নি। যাক আলহামদুলিল্লাহ, যতটুকু পেরেছি করছি আপনাদের সাথে শেয়ার। এগুলো ছিল আর কি ফ্রুটস এনেছিল ছেলের পক্ষ থেকে আর কি, ওরা ঝুড়ি করে এইভাবে করে আর কি ফ্রুটস নিয়ে আসছিল, তারপর মিষ্টি নিয়ে আসছে অনেক ধরনের, এই আর কি। আলহামদুলিল্লাহ ভালোই ভালোই আমার মেয়ের Engagement হয়ে গেছে। এই আর এগুলো হচ্ছে আমার অন্য আরেক দিনের ভিডিও ফুটেজ। আমি নার্সারি থেকে কিছু গাছ এনেছিলাম, সেগুলো আর কি সব কিছু গুছগাছ করে মাটি দিয়ে তারপরে এগুলো লাগিয়ে নিলাম। রান্নাঘরে বসে এগুলো সব সেট করছি। বারান্দা ছোট, তাছাড়া বারান্দায় আরও গাছ আছে, সেখানে বসে জায়গা নেই করার মতো, তাই রান্নাঘরে বসে এগুলো গুছিয়ে এনেছি। আর রান্নাঘরে পানি আছে, সব কিছু তাড়াতাড়ি ধুয়ে মুছে দিতে পারছি। গাছগুলো লাগানোর হয়ে গেছে, তারপর আমি রান্নার আয়োজন করতেছি, রান্না বসাই দিচ্ছি, ভাত হয়ে গেছে, ডাল রান্না করতেছি। আর এই যে আস্ত ilish mach রান্না করতেছি আমি আজকে। এত বড় বড় ilish mach যা কাটার কোনো প্রয়োজনই হয়নি, আস্তাই রান্না করতেছি আজকে। এই যে আমার হাজব্যান্ডের আর কি বন্ধু, ব্যবসায়ী কলিগ আর কি, তাদের দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর। ওইখানে তারা আর কি চাঁদপুর গেছিল, তখন তারা মাছ নিয়ে আসছে। তারা আর কি মাছ কেনার উদ্দেশ্যেই চাঁদপুর গেছে। তারপর গিয়ে দেখে মাছের এত দাম যা বলার মতো না। আর তাদের যেতে যেতেও লেট হয়ে গেছে, রাত্র 3টে বাজে তারা বাসা থেকে রওনা দিছে, তাও নাকি রোডে জ্যাম ছিল। সকাল 7:30টার মতো বাজছে ওই জায়গায় গিয়ে পৌঁছতে পৌঁছতে। তারপর গিয়ে আর মাছ পায়ও নাই। তারপর অল্প কিছু মাছ পেয়েছে, এই যে ঝাটকা ছোট ছোট মাছ। তারপরে আর কি বড় মাছ দুইটা পেয়েছিল, দুইটা আর কি ওই দুইটা করে আর কি তারা নিছে। ছয়জন গেছে, ছয়জনে আর কি 12টা বড় মাছ কিনছে, দুইটা করে এনেছে এক একজনে, এই আর কি। সেই যে বড় মাছ, বড় মাছের সাথে যে আরও বড় মাছ সেইগুলো আস্ত রান্না করতেছি, পিস করিনি যে আজকে আস্তা ilish mach রান্না করব। আর ডাল রান্না করতেছি, আর সকালে রুটি ভাজি বানাইছি, সেই ভাজি আছে আজ এ পর্যন্তই। আর আবদুল্লার জন্য কালকে গরুর মাংস রান্না করছি, সেই মাংস আছে ফ্রিজে, এগুলো দিয়ে আবদুল্লাহকে খাওয়াবো। ও তো মাছ টাছ খায় না, ডাইল আর মাংস দিয়ে খাওয়াবো। রান্না বান্না হয়ে গেলে মনে হয় যে ঘরের অর্ধেক কাজ শেষ। রান্না, বিছনা গুছানো এগুলো যদি হয়ে যায় তাহলেই মনে হয় যে ঘর গুছানো হয়ে গেছে। রান্না বান্না হয়ে গেলে কাজের আপা আসবে, সে এসে ঘর টর মুছে যাইবে। এই তারপর আমি গোসল করে নামাজ পড়ব। অনেক দিন ধরে শরীর স্বাস্থ্য ভালো না, যাই হোক যেভাবেই হোক চলছে জীবন, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো রাখছে সর্বাবস্থায়, আলহামদুলিল্লাহ। ডাল রান্না হয়ে গেছে, ডালে আমি পাঁচফোড়ন দিতেছি। এই যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে হয়তো ভিডিও বানানোর ইচ্ছা আমার জাগবে এবং সব কিছুই শেয়ার করার ইচ্ছা হবে। আর দেখা যায় আমি ভিডিও ছাড়ি, কোনো ভিউজ নাই, এই 20 ভিউ, 25, 30 এরকম। মাস ধরে মনে হয় 100 ভিউজ এইরকম, যার জন্য মনও চায় না ভিডিও বানাইতে। ভিডিও যদি ভালো না থাকে তাহলে আগ্রহই কমে যায় ভিডিও বানানোর। আর এখন তো একটু ব্যস্ততার ভিতরেও সময় কাটাচ্ছি, নিজের বাসার বাড়ির কাজ চলতেছে, সেখানে যাওয়া আসা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।